শীতকাল তো চলেই এসেছে, আর শীতকালে নাড়ু পিঠা না বানালে ভালোই লাগে না। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে একটা শীতকালের স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। কার কার নাড়ু পছন্দ বলেন তো? আর গুড়ের নাড়ু হলে তো কথাই নেই। আমার চ্যানেলে আগে যত নাড়ুর ভিডিও আছে সেগুলা হচ্ছে চিনি দিয়ে তৈরি করা নাড়ু। আজকে আমি গুড়ের নাড়ু বানিয়ে দেখাবো। তার জন্য একটা নারকেল নিয়ে চলে এসেছি। নারকেলটা যত শুকনো হবে নাড়ু খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এই যে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, এখন চলে যাব চুলার কাছে। প্যানটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘি দিলে নাড়ুটা খেতে অনেক মজা হয়। ঘিটা গরম হলে আমি এলাচ দিয়ে দেব। এলাচটা আমি শিলনোড়ায় একটুখানি থেতো করে দিয়েছি। এখন নারকেলটা দিয়ে দিব। নাড়ু বানানোর সময় নারকেলটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। নারকেলটা যখন গরম হবে তখন এক এক করে আমি গুড়, গুঁড়া দুধ এইগুলো মিশাবো। নাড়ু তৈরি করার সময় নারকেলটা খুব সাবধানে ভাজতে হয়। কড়া ভাজা হলে কিন্তু নাড়ুটা সুন্দর শেপ আসবে না, দলা পাকানো যাবে না। আর নারকেল ভাজা কম থাকলেও নাড়ুটা নরম হবে, খেতে ভালো লাগবে না। আমি আজকে দোকানের মতো কালার করব। দোকানে যে লাড্ডু কিনতে পাওয়া যায় ওরকমই কালার আসবে আমার নাড়ুগুলোর। তার জন্য প্রথমে আমি হাফ কাপ আখের গুড় নিয়ে নিয়েছি। পরবর্তীতে এইখানে 2 চা চামচ মতো দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আপনারা চাইলে যে কোনো এক প্রকারের গুড় ব্যবহার করতে পারেন, খেজুর অথবা আখের গুড়। আমি দুইটাই দিয়েছি। শুধুমাত্র আখের গুড় ব্যবহার করলে কালার আসবে একদম হলুদ লাড্ডুর মতো, আর শুধু খেজুরের গুড় ব্যবহার করলে ব্রাউন কালার আসবে, চকলেট কালার যাকে বলে। আমি দুইটাই একসঙ্গে দিয়েছি যাতে করে একটুখানি হালকা চকলেট কালার আসে। চুলার আঁচটা কমিয়ে আমি এলাচটা উঠিয়ে নিলাম। খোসাটা গালে পড়লে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে দেখা যাবে নারকেলটা খুব দ্রুতই আঠালো হয়ে যাচ্ছে। চুলার আঁচটা কিন্তু আমি একদমই লো করে দিয়েছি। এখন নারকেল ভাজা প্রায় শেষের দিকে। গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই দেখা যাবে যে নাড়ুর পাক এসে গেছে। এই যে আমি হাত দিয়ে এইভাবে একটুখানি চেক করে নিব।
আমি বুঝতে পেরেছি হাত দেওয়ার পরেই যে নাড়ুর পাক এসে গেছে, এখনই নামাতে হবে। নারকেল গরম থাকা অবস্থায় কিন্তু নাড়ুর পাকটা ভালো হয়। হাতে একটুখানি ঠান্ডা জল মাখিয়ে নিতে পারেন। আমি হাতটা একটুখানি ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে, তারপরেই নাড়ুটার পাক দিচ্ছি। সুন্দর হচ্ছে এখন। নারকেলটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এত সুন্দর নাড়ুর পাকটা আর থাকবে না। এই যে সবগুলো নাড়ু আমার পাকানো হয়ে গেছে, এখন আমি বাটিতে সাজিয়ে নিয়েছি। এই নাড়ুটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে শীতের সকাল অথবা বিকালে নাড়ুটি তৈরি করতে পারেন, দেখবেন পরিবারের সকলেই খুবই পছন্দ করবে। তো আমার এই নাড়ুর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।